উত্তর ত্রিপুরা জেলার কালাছড়া ওয়ার্ড নং দুইয়ের বাসিন্দা আব্দুল মালিকের পোলট্রি ফার্মে ভয়াবহ অগ্নিসংযোগ ঘটে। পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল আনুমানিক ছয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কালাছড়া ওয়ার্ড নং দুইয়ের বাসিন্দা আব্দুল মালিকের পোলট্রি ফার্মে একটি ভয়াবহ অগ্নিসংযোগ ঘটে। এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। জানা যায়, এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক সত্তর হাজার টাকা হবে বলে জানা যায়। তবে ঠিক কী কারণে এই অগ্নিসংযোগ ঘটে তা এখন পর্যন্ত পরিষ্কার হয়নি। তবে প্রাথমিক সূত্রে ধারণা করা হচ্ছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিসংযোগ ঘটতে পারে। জানা যায়, এই পোলট্রি ফার্মে আনুমানিক দুই লক্ষ আশি হাজার টাকার সামগ্রী মজুদ ছিল, যার মধ্যে সত্তর হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।